তোমার মক্কা যাইতে মনে চায়, মক্কা মদিনা যাইতে মন চাইলে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা রযুকনা জিয়ারাতাল হারামাইন শরীফাইন। হে আল্লাহ, তুমি আমাকে মক্কা মদিনার জিয়ারত নসিব করো, যেন নবীজির রওজায় যাইয়া সালাম করতে পারি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজার সামনে যাইয়া যদি কোনো মুসলমান সরাসরি রসুলের রওজায় যাইয়া সালাম পৌঁছায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুলের রওজায় শুয়া শুয়া সেই সালামের জবাব দান করে। রসুল হাদিসের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি রওজা শরীফে আইসা আমাকে সালাম করে, আমি রসুলের সুপারিশ কিয়ামতের দিন ওয়াজিব হয়ে যাবে। সুবহান।